আপনার নাম?
আমি দুতি।
আচ্ছা, আপনি কার কাছে আসছেন?
আমি জিকোর কাছে এসেছি, জিকোকে নিতে এসেছি। আমি জিকোকে খুঁজে পাচ্ছি না, সে কোথায়?
ও আছে। আপনি কোত্থেকে আসছেন?
দেখেন, ফর the last time আমি এক্সপ্লেন করছি আপনাকে। আমি আর জিকো আমরা নিউ ইয়র্কের নেইবার্স। হ্যাঁ, জিকোর বাবা আর আমার বাবা তারা ফ্রেন্ডস। জিকোর বাবা আমাকে রিকোয়েস্ট করেছে তাকে এখান থেকে নিয়ে যেতে। এখন জিকো কোথায়? And I am tired of explaining this over and over again.
আপনি অনেক বিরক্ত হয়ে গেছেন, বুঝতে পারতেছি। আসলে প্রবলেম হয়ে গেছে কি, ওখান থেকে আমাদেরকে কেউ ফোন করে বলে নাই যে জিকোকে কেউ নিতে আসবে, আর আমরাও কেউ আপনাকে চিনি না, এই জন্য সবাই কনফিউজড হয়ে গেছি।
না ঠিক আছে, I understand. আমি এক্সপেক্ট করছি না যে আপনারা আমাকে চিনবেন, বাট জিকো তো আমাকে চিনে। জিকো কোথায়? জিকো থাকলে তো আমাকে চিনতে পারবে।
ও তো একটু বাইরে গেছে, চলে আসবে। আপনি প্লিজ চা খান না।
Thank you, আমি চা খাই না।
আপনি কি জুস দিব?
No thanks.
ওই যে চলে আসছে। বাবা এদিকে আসো,
Zico, thank God you're finally here.
তোমার দুতি আপু তোমাকে নিতে আসছে।
দুতি আপুকে?
Zico, stop joking. He's just joking.
না, I'm not kidding. Say K?
Zico, stop it. ও সবসময় এগুলো করে, আমার সাথে ওখানেও সবসময় এগুলো করতো।
No.
জিকো, তোমার দুতি আপু ইউএসএ তো তোমার নেবার, তোমাকে নিতে আসছে, তুমি চিনতে পারো নাই?
না আন্টি, তোমাকে ছাড়া এখানে আমি কাউকে চিনি না।
Zico, stop it.
Aunty আমি ভয় পাচ্ছি।
Zico!
আচ্ছা আব্বু কেন ফাইজলামি করতেছো, উনি কত দূর থেকে আসছে।
আন্টি আমি ফাইজলামি করতেছি না, আমি চিনতেই পারতেছি না আমি সে কে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে কি উনি মিথ্যা কথা বলতেছে আমাদের সাথে?
আমি জানি না।
Oh my God, I don't believe this. I just don't believe this. আমি জানি না আপনি কে। I don't want to know who you are. আমি এখানে 3 ঘন্টা ধরে অপেক্ষা করছি জিকোর জন্য। আমি এখানে জিকোকে নিতে আসছি। আপনি প্লিজ আমাকে একটু হেল্প করতে পারবেন?
জিকোকে?
জিকো কে?
দুষ্টামি করছি, দুষ্টামি করছি। আপনি জিকোরে নিতে আসছেন? আপনি আমেরিকা থেকে আসছেন?
জি।
ও, আপনি খাওয়া দাওয়া করছেন?
আমি খাওয়া দাওয়া এখন করবো না, আমি জিকোকে নিতে এসেছি। দেখেন একটা অনেক বড়।
এটা তো হয় না, আপনি প্রথমবারের মতন আমাদের বাসায় আসছেন, খাওয়া দাওয়া না করে বসে আছেন, এটা হয় নাকি? আপনি বসেন, আরাম করেন, আমি খাওয়া দাওয়া দিই। সবুজ,
আচ্ছা শুনেন প্লিজ, আপনি আমার কথাটা একটু শুনেন। একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। জিকোকে আমি নিতে আসলাম আর জিকো আমাকে চিনতে পারছে না। আপনি প্লিজ কাইন্ডলি একটু তার বাবাকে ফোনটা দেন।
আমি দিতেছি, ফোন দিতেছি।
হ্যাঁ, আপনার ফোনে যদি পয়সা না থাকে আপনি আমার ফোন থেকে ফোন দেন প্লিজ।
পয়সা আছে, আপনি বসেন, আরাম করেন, খাওয়া দাওয়া করেন, আমি ফোন দিতেছি।
আপনি এক্ষুনি ফোন দেন, রাইট now
আসলে ওই আমার এই ফোন থেকে আর কি বাইরে ফোন যায় না, মানে বিদেশের আউটগোয়িং নাই। আমি টেন্টে থেকে ফোন দিতেছি, আপনি বসেন, আরাম করেন, আমি এখনই ফোন দিতেছি। বসেন, আপনি বসেন।
প্লিজ, একটু তাড়াতাড়ি।
হ্যাঁ বসেন না।
ফোন করেছেন আপনি?
ওই আপনার কাছে ওই জিকোর আব্বার ফোন নাম্বারটা আছে? আমরা মানে পাইতেছি না, ওই খুঁজে আর কি, হারা ফেলেছি। আমি সবসময় লিখে রাখি সব নাম্বার টাম্বার, ওই বাসার কারো তো ওইগুলাতে খবর থাকে না, তাই না? ও ও আচ্ছা ঠিক আছে, আমি ফোন করে দিয়ে যেতেছি। হ্যাঁ
কথা হয়েছে জিকোর আব্বার সাথে?
হ্যাঁ, কথা হয়ে গেছে। উনি তো আপনার অনেক প্রশংসা করলো। হ্যাঁ, আপনাদের দেখে অনেক কিছু করেন। হ্যাঁ, ভালো ভালো কাজকর্ম করা ভালো।
ভালো, অনেক ভালো কাজ করে।
ঠিক আছে, তাহলে যখন কথা হয়েই গেছে, your absolutely clear, কোনো ডাউট?
হ্যাঁ, উনি বলছেন নিশ্চিন্তে জি করে আপনার হাতে তুলে দিতে পারি আমরা।
গুড, তাহলে আমি আজকের মতন আসি এবং পরশু দিন আমি এসে জিকুকে নিয়ে যাব।
আসি মানে আপনি কই যাবেন?
এই তো একটু বের হয়ে হোটেল ম্যানেজ করার চেষ্টা করি, দুটো রাত তো এখানে থাকতে হবে।
না না, আপনি আমাদের মেহমান, আপনি আমাদের গেস্ট, আপনি এখানে থাকবেন।
আপনি আমার বাসায় থাকবেন,
আপনি আমাদের বাসায় থাকবেন,
না না, it's okay, আমি হোটেল এখন ম্যানেজ করতে পারবো, কোনো প্রবলেম নাই, don't worry.
এটা কোনো কথা হলো না। আপনি আমাদের মেহমান, আপনি এখানেই থাকবেন,
আপনি এই জায়গায় থাকবেন, এখান থেকে লড়তে পারবেন না।
আচ্ছা ঠিক আছে, thank you very much. Sure তো কোনো প্রবলেম হবে না?
কোনো সমস্যা নেই।
শিওর, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, ইন that case আমি একটু ইনফর্ম করি আপনাদেরকে, আমার কিছু ব্যাপারে আমি একটু সেন্সিটিভ আছি। আমার কয়েক বক্স ক্লিনেক্স লাগবে, you know Kleenex, tissue paper.
ও, ওইটা দেওয়া যাবে।
আমি কিন্তু মিনারেল ওয়াটার ছাড়া আর কোনো পানি খেতে পারি না।
যান, দিয়ে দিলাম।
Thank you. আচ্ছা, আমাকে কি একটা